যে গরম পড়ছে, আতে খাটনি হইতাছে, কি গরম যাবো, যাই নিয়ে যাই, কই সরজন হইছি।
দাদা দাদা
কি হলো রোহিত, স্কুল ছুটি দিছে?
দাদা, স্কুল ছুটি দিছে, কিন্তু ঈদে সবাই তো আমার বন্ধুরা জামা কাপড় কিনছে, কিন্তু আমার জামা কাপড় তো কিনে দিলে না।
কি করমু, আমার কাছে তো টাকা নাই যে তোকে নতুন জামা কাপড় কিনে দেব।
আমাকে নতুন জামা কাপড় কিনে দিতেই হবে।
ঠিক আছে, আর কান্দিস না, দেখি কি করা যায়, তুই এখন বাদ যা।
আমার নতুন জামা কাপড় কিনে দিবে।
কি আর করমু, নাতিক তো কইলাম যে জামা কাপড় কিনে দেবো, কিন্তু আমার তো আবার নুন আনতে পান্তা ফুরে। সেই ওর মা বাবা অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর আমি তোর দিকে বড় করলাম, এবার যদি জামা কাপড় না কিনে দেই কি মনে করবো জাঙ্গাটা।
আই দেখি চাচার কামটা কত দূর হলো। ও চাচা, এদিকে শোনেন তো, শোনেন, কি হলো?
হ্যাঁ আরেকটু আছে, কাম তো হয়ে গেছে গা।
টপ করে কামটা করে নেন। ঠিক আছে, তাহলে আমি গেলুম। আল্লাহ, এখানে যে ডুমগুলো আছে আমার তো একটুও মনে নাই। ডুমগুলো তো আজকে নিয়ে যাওয়া লাগবে। দেখি চাচাকে পুষ করে দেখি পায় কি না পায়। কিন্তু চাচা কি পাবে দেখি, তাও চাচা 20 টাকা দিব কি পায়। ও চাচা, মানে শুনেন শুনেন,
বাবা তুমি কি আমার ডাকলে?
হ্যাঁ এই ডুমগুলো বাড়িতে নিয়ে যাওয়া লাগবে, আপনি কি পাবেন? 20 টাকা দিব।
আমি কি মোটা মোটা লোক নিয়ে যেতে পারবো না? জামা কাপড় তো কিনে দেন লাগবো, স্টার্টে যদি দেয় তাহলে তো ভালোই হবো। ঠিক আছে বাবু, আমি নিয়ে যাই রো, তুমি যাও।
ঠিক আছে চাচা, তাহলে আমি যাই, পরে এসে টাকাটা নিয়ে যাবেন।
যাই ভালোই হলো, ইস্টা টাকা তো তাও পামু। তাই দুই তিন খানে যদি আবার ইস্টা টাকা যদি কাম করি তাহলে নাতি জামা কাপড় কেনা হবে। কিন্তু এত মোটা ডোম, দেখি চেষ্টা করে যদি পাই।
মানজাটা ভাঙ্গে গেল রে। হে আল্লাহ, আমাদের তো কষ্ট কি তুমি দেখো না? আমাদের উপরে একটু রহম করো আল্লাহ, একটু দয়া করো। হে আল্লাহ রে, কি হলো রে? এই কাম করবে রে, এই ইট পড়লো পায়ের মধ্যে রে, আমার এই পাওটা তেল হয়ে গেল রে। হে আল্লাহ, গরিবের উপরে দেয় না রে আল্লাহ রে।
এরকম করে কেউ কাজ করে? করে কাজ করতে পারো না দেখে শুনে? বয়সটা তো অনেক হয়েছে, এই বয়সে কেউ কাজ করে? বাড়িতে গিয়ে এখন রেস্ট নাও। যাও, আর কাজ করতে লাগবে না, বাড়িতে গিয়ে রেস্ট নাও। তো ঠেঙের অবস্থাটা।
আরে কাজ না করে কি করবো? গরিব হয়তো জন্ম নিয়েছি, তাহলে কাজ তো করতেই হবে, যতই বাধা আসুক। ভাই, দোকানদার ভাই, আইলাম তো জামা নিবে নিগে।
তা ভাই জামা নিবার আইলে তা বসো, জামা দেখাই। তা বলো কি জামা নিবা? এই জামাগুলো দেখো তো, কোনো পছন্দ হয় নাকি? এই যে এই জামাটা আরো ভালো আছে,
ভাই, এর দাম কত করে?
এগুলোর দাম বেশি না, মাত্র 800 টাকা। তারপরে আরো জামা আছে,
না ভাই, আচ্ছা কম দামে হবো না,
এর চাইতে কম দামে আছে, দেখাই থামো।
ওইটাই জায়গা কথা ভাই।
তা ভাই এই জামাটা দেখো তো,
তো ভাই এটার দাম কত হবো?
বেশি না, মাত্র 500 টাকা। জামা ভালো আছে।
কিছু কম করে যায় না?
যাও, তোমার জন্য 450 টাকা দিও।
তো ভাই আমি তো 400 টাকা নিয়ে আইছি, দেওয়া হবো কিনা?
দাও, দেই 400 টাকার মধ্যে, তার বাকি 50 টাকা আরেকদিন দিও, ঠিক আছে?
হ্যাঁ তা তো যাবো না।
নাও ভাই, এই যে জামা।
নাও ভাই টাকাটা নাও।
ঠিক আছে ভাই, তাহলে মনে করে আরেকদিন 50 টাকা দিও।
ঠিক আছে ভাই দিমুনি। এই রোদে মনে কাম কইরা কইরা হাইরে জ্বর আইছে।
জামা কোথায়?
জামা এই যে আসে দিকে, এই যে নে, তোর জন্য একটা জামা নিয়ে এসেছি।
হ্যাঁ, তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে? তোমার তো প্রচন্ড জ্বর এসেছে। হ্যাঁ, তোমার না প্রচন্ড জ্বর এসেছে। থামো, তুমি রেস্ট নাও, আমি আসছি।
কি করবো রে, জ্বর তো অনেক বছর এসেছে, কিন্তু ওষুধ আনার তো টাকা নাই।
এখন আমি কি করি? আমার দাদুকে তো বাঁচা লাগবে। পাঞ্জাবিতে বিক্রি করে আমার দাদুর জন্য ওষুধ আনবো।
ভাই ভাই, অত দূর বাইরে কোথায় যাইতেছো?
আর বলুন না ভাই, আমার দাদুর খুব অসুখ, তাই এই পাঞ্জাবিটা নিয়ে আমাকে কিছু টাকা দাও।
আচ্ছা ঠিক আছে ভাই, তোমার দাদুর যখন অসুখ তা দাও পাঞ্জাবিটা আমাকে দাও, আমি তোমাকে টাকা দিচ্ছি।
ঠিক আছে ভাই, তোমার ঋণ আমি জীবনেও শোধ করতে পারবো না। দাদু, দাদু ওষুধ এনেছি। দাদু এই যে ওষুধ নাও।
ওষুধ নিয়ে এসছিস, কিন্তু টাকা কোথায় পাচ্ছিস তুই?
যে পাঞ্জাবিটা দিয়েছিলে না, ওটা বেচে আমি ওষুধ নিয়ে এসেছি। তুমি ঠিক হও, আমার পাঞ্জাবি লাগবে না। তুমি ঠিক হও, তারপর অনেক পাঞ্জাবি আসবে। বা নয় এটাই পরে যাও।
সত্যি রে ভাই, তোর মতো নাতি যেন বাংলার প্রতিটা ঘরে ঘরে থাকে। বেঁচে থাক, বেঁচে থাক। ভাই এই ভিডিওটা বানার একটাই উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হলো আপনারা যা আরো যে গরিব লোক টোক আছে তাদেরকে তাদের পাশে দাঁড়ান, তাদেরকে সহযোগিতা করুন। ঈদের দিনে অন্য অন্য ব্যবস্থাতে তাদেরকে আপনারা অনেক অনেক। তাই এই ভিডিওটা যদি আপনাদের সকলে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন
শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর বেল আইকনে ক্লিক করে দেবেন।
করে।
এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।